নমস্কার, আশা করি আপনারা প্রত্যেককে ভালো আছেন। দর্শক বন্ধু, আমি susanta sastri. কর্কট রাশির জাতক বা জাতিকাদের দু হাজার পঁচিশ সাল কেমন যেতে চলেছে, কতটা সমস্যার সমাধান আপনি এই বছরে করতে পারবেন, এ টু জেড সম্পূর্ণ হরোস্কোপ প্রেডিকশন কর্কট রাশির জাতক বা জাতিকাদের। তার জন্য ধৈর্য ধরে ভিডিওটি অতি অবশ্যই আপনি কিন্তু দেখতেই হচ্ছে। পূর্ণাঙ্গ বিচার, এই বছরে কোন সময়টা আপনার জন্য সব থেকে মোস্ট পাওয়ারফুল গোল্ডেন টাইম এবং কোন সময় থেকে কোন সময় পর্যন্ত আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, সম্পূর্ণ প্রেডিকশন থাকছে কিন্তু এই একটা ভিডিওর মধ্যে। দর্শক বন্ধু দর্শক বন্ধু কর্কট রাশির জাতক বা জাতিকারা যে খুব ভালো মনের মানুষ সেটা আর বলার অপেক্ষা রাখে না, সে বিষয়ে ভিডিওতে আর কিছু বলছি না। বছরে নতুন বছরে আপনি পদার্পণ করলেন, ভাগ্য, শিক্ষা, স্বাস্থ্য, কেরিয়ার, বিজনেস এবং আপনার লাইফ পার্টনার এবং আপনার বিজনেস বা কর্মজীবনে কতটা সফলতা আপনি লাভ করতে পারবেন সেটা নিয়ে পূর্ণাঙ্গ আলোচনা চলুন শুরু করা যাক। এক কথায় বলতে গেলে দর্শক বন্ধু, কর্কট রাশির জাতক বা জাতিকাদের দু হাজার পঁচিশ সালটা পাওয়ারফুল নয়, মোস্ট পাওয়ারফুল একটা রোল প্লে করতে চলেছে। শুধুমাত্র আমি বড় বড় ডায়লগ দিয়ে বেরিয়ে যাব না, আমি হাতে কলমে আপনাদের দেখিয়ে দিয়ে যাব এবং যারা এই সমস্যার সমাধান অর্থাৎ যারা সফলতা পাবেন না তারা কি কি করবেন সেটাও এই ভিডিওর মধ্যে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বছরের শুরুতেই দেবগুরু বৃহস্পতি বক্রী থেকে মার্গীতে রূপান্তরিত হতে বেশি দিন আর সময় লাগছে না দর্শক বন্ধু। আর এটা কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য একটি একটি হেভিওয়েট প্ল্যানেট কিন্তু এই জুপিটার। আমরা প্রত্যেককে জানি আপনি যখন এই দু হাজার পঁচিশ সালে পদার্পণ করলেন তখন কিন্তু সেই দেবগুরু বৃহস্পতি মার্গী মার্গীভাবেই কিন্তু আপনি দু হাজার পঁচিশ সালে পদার্পণ করলেন। অর্থাৎ অনেকে ভাবতে পারেন যে আমার বা দু হাজার পঁচিশ সাল চব্বিশ সালেও মার্গী ছিল, বকরি ছিল, এখনো বকরি আছে, তাহলে আমি আর কতটা সফলতা পাবেন। দর্শক বন্ধু, এটাই সব থেকে ইন্টারেস্টিং বিষয়। দেবগুরু বৃহস্পতি এই বকরি থেকে মার্গীতে রূপান্তরিত হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মে মাস, জানুয়ারি ফেব্রুয়ারি ক্ষমা করবেন মার্চ মাসে। তাহলে মার্চ মাসে যখন এই দেবগুরু বৃহস্পতি আপনার বকরি থেকে মার্গীতে রূপান্তরিত হচ্ছে তখনই কিন্তু আপনার ভাগ্যের চাবিটা অতি অবশ্যই খুলবে, অতি অবশ্যই খুলবে। কারণটা কি? কর্কট রাশির জাতক বা জাতিকাদের ভাগ্যটাকে কন্ট্রোল করবে দেবগুরু বৃহস্পতি, আপনার জন্য মোস্ট পাওয়ারফুল একটা প্ল্যানেট। আর আপনারা প্রত্যেককেই জানেন কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই একটা গ্রহ যদি আপনার জন্মকুণ্ডলিতে পাওয়ারফুল নয়, মোস্ট পাওয়ারফুল ভাবে যদি ভালো থাকে, মানে পজিটিভ থাকে, এই দেবগুরু বৃহস্পতি যদি আপনার জন্মকুণ্ডলিতে কোনো রকম ভাবে অশুভ ভাবের সাথে কানেক্টেড, অশুভ গ্রহের সাথে কানেক্টেড না হয়, তাহলে এই একটা গ্রহের ক্ষমতা আছে যে কোনো রকম সমস্যা থেকে আপনাকে বের করে নিয়ে আসার, শুধুমাত্র কর্কট রাশির জাতক বা জাতিকাদের। আপনি অনেকদিন থেকে একটা নতুন পরিকল্পনা করবেন ভাবছেন, অনেক দিন থেকে দেড় থেকে দু বছর আপনি নতুন বিজনেস করবেন, নতুন একটা কাজে আপনি যুক্ত হবেন। আপনি এখন হঠাৎ করে লেখাপড়া আপনি বাদ দিয়ে দিয়েছেন, এখন নতুন কোনো সাবজেক্ট নিয়ে আপনি পড়াশোনা করার ইচ্ছা হচ্ছে খুব, আপনি ল পড়তে পারেন, আপনি ইঞ্জিনিয়ারিং পড়তে পারেন। সেদিক থেকে এই দু হাজার পঁচিশ সাল আপনার জন্য মোস্ট ভাইটাল একটা সুযোগ আপনাকে কিন্তু এনে দিতে চলেছে এই দু হাজার পঁচিশ সালে। তবে যদি আমরা স্বাস্থ্যের দিকে আলোচনা করি দর্শক বন্ধু, এই দু হাজার পঁচিশ সালে আপনার কর্কট রাশির জাতক বা জাতিকাদের বিশেষ করে লিভার, হজমের প্রবলেম, দাঁতের এবং চোখের এই সমস্যাগুলো একটু কিন্তু দেখার সম্ভাবনা থাকছে। অহেতুক ভয় নয়, কিছু হলে ডাক্তারের কাছে যান অতি অবশ্যই। যেহেতু আপনার মার্চ মাসের পরে দেবগুরু বৃহস্পতি ভালো হচ্ছে, সেহেতু এই দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনার কিন্তু ভালো ডাক্তারের সান্নিধ্যে আসবেন এবং তার পাশাপাশি সুস্থতাও অতি অবশ্যই থাকবেন। তবে বছরের শুরুতে এই মার্চ মাস পর্যন্ত খাওয়া দাওয়ার প্রতি একটু সহনশীল হন, ঠান্ডা লাগার প্রবণতা বাড়তে থাকতে পারে, সর্দি কাশি এটা আপনার কিন্তু এই তিন মাসের সঙ্গে সাথী হয়ে থাকতে পারে। এই বিষয়ে নিজে নিজেকে কিন্তু সতর্ক থাকতে হচ্ছে। কর্কট রাশির জাতক বা জাতিকাদের দাম্পত্য জীবনে যদি বিভিন্ন রকমের সমস্যা আসে বা এতদিন ছিল, এইটটি পার্সেন্ট কর্কট রাশি জাতক বা জাতিকাদের এতদিন কিন্তু আপনাদের সমস্যা দাম্পত্য জীবনে বিভিন্ন রকমের প্রবলেম আপনি ফেস করে এসছেন। এই দু হাজার পঁচিশ সালে দেবগুরু বৃহস্পতি অষ্টম থেকে নবম ভাবে গিয়ে অবস্থান করবে, এটা কিন্তু আপনার জন্য মোস্ট পাওয়ারফুল একটা ভূমিকা পালন করবে। এবং বছরের শুরুতেই যখন আপনি নতুন বছরে পদার্পণ করছেন, সেই অষ্টমস্থ শনি মহারাজকে নিয়েই কিন্তু আপনি পদার্পণ করছেন। অর্থাৎ শুরুতে আপনি হয়তো ভাবছেন নতুন বছরে আমার আর কি হবে, আমার কপাল যেমন ছিল সেরকমই থাকবে। দর্শক বন্ধু নয়, কপাল কোনোদিনের জন্য কারোর একই রকম থাকে না, সময় একই রকম কারোরই থাকবে না, সময় পরিবর্তনশীল। তো এই সময়টা হয়তো দু হাজার পঁচিশ সালে আপনার অতি অবশ্যই এই দেবগুরু বৃহস্পতি আপনাকে দিয়েছে। আপনি গুরু ভক্তি করেন, আপনি গুরুজনদের ভালোবাসা নিতে ভালোবাসেন, গুরুজনদের আপনি যথেষ্ট সম্মান করেন, আপনি ভালো মনের মানুষ এবং তার পাশাপাশি আপনি সহনশীল এবং একটা চেতনা সুলভ একজন ব্যক্তি আপনি, কিন্তু অনেকে আপনার সেটার মর্যাদা দিতে পারে না। দর্শক বন্ধু, দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে একটা কথা অতি অবশ্যই আপনাকে বলতে হবে, কোনো বন্ধুকে কোনো রকমভাবে নিঃস্বার্থভাবে তাকে ভালোবাসবেন না এবং যে কোনো বন্ধুকে আপনি বন্ধু কিন্তু ভাবতে পারবেন না। আসবে আপনার সাথে কিন্তু মিশবে, বিশেষ করে এই দু হাজার পঁচিশ সালের কথা কিন্তু আপনাকে বলছি, চট করে কারোর সাথে বন্ধুত্ব পাড়াতে যাবেন না, আপনি ছেলে হন কিংবা মেয়ে হন, সেদিক থেকে আপনি বিশেষ সতর্কতা অবলম্বন করুন, না হলে প্রতারিত হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকাংশে বেড়ে যাচ্ছে। তৃতীয়ভাবে কেতু অবস্থান করছে এবং তৃতীয়ভাবে কেতু নিয়েই আপনি কিন্তু নতুন বছরের পদার্পণ করেছেন। বন্ধুভাব, তাহলে তৃতীয়ভাবে এই যে আপনার বন্ধু যোগাযোগ, এই জায়গাগুলো কিছুটা কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। তবে বিশেষ করে যখন আপনি দেখবেন দু হাজার পঁচিশ পঁচিশের মিডিল টাইমের পরে গিয়ে অনেকটাই কিন্তু সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে আপনি একটা ভালো সংসার বা ভালো সুখ কিন্তু পেতে পারেন, যে সুখটা গত পাঁচ থেকে ছ বছরের মধ্যে আপনি পাননি। যারা দেখছেন দর্শক বন্ধু, বিবাহের ক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যা, বিশ্ব কর্কট রাশি জাতক বা জাতিকাদের বিয়ে হচ্ছে না, কি প্রেম বিবাহ নেক্সট টাইম বলছি, বা সামাজিক স্বীকৃতি মেনে বিবাহে বারংবার বাধা সৃষ্টি হচ্ছে। আপনি এই ভিডিওটি দেখছেন, মাথার মধ্যে সেট করে রাখুন, দু হাজার পঁচিশ সালে কর্কট রাশি জাতক বা জাতিকাদের জন্মকুণ্ডলিতে যদি রাহু, বৃহস্পতি, মঙ্গল অশুভ না থাকে, যদি চন্দ্র অশুভ না থাকে, যদি অশুভ গ্রহের দশা না চলে, তাহলে কিন্তু এই দু হাজার পঁচিশ সালে এই কর্কট রাশির জাতক বা জাতিকাদের বিবাহের বাজনা hundred five hundred percent guarantee কিন্তু আপনার বাড়িতে বাজতে চলেছে। অনেকের মধ্যে কোশ্চেন থাকতে পারে, সুশান্ত দা, আমি কি এই দু হাজার পঁচিশ সালে আমার প্রিয় মানুষকে পাবো? সেক্ষেত্রে অনেকটাই কিন্তু প্রবলেম সৃষ্টি করছে দর্শক বন্ধু। কে সৃষ্টি করবে? আপনার পরিবারের লোক। আপনার পরিবারের লোক কিন্তু বা আপনার পরিবারের সদস্যরা আপনাদের প্রেম কিন্তু মেনে নিতে চাইবে না। মেয়ের পরিবারের কথা আমি বলছি না, আমি বলছি আপনার পরিবারের কথা। এটা নিয়ে আপনাদের প্রেমের মধ্যে কিছু কিন্তু জটিলতা আসার সম্ভাবনা থাকছে। প্রেমের ক্ষেত্রে যদি আমি দেখি দর্শক বন্ধু, মোটের ওপরে যদি আপনি মাথা নিচু করে থাকতে পারেন, যদি আপনার প্রিয় মানুষ যেটা বলবে সেটা শুনতে পারেন, তাহলে দু হাজার পঁচিশ সাল মোটের ওপরে ভালো যাবে। যারা ভাবছেন যে আপনার প্রিয় মানুষ এখনো পর্যন্ত কাউকে জুটিয়ে পারেননি, তাহলে দু হাজার পঁচিশ সালে ভালো একটা যোগ কর্কট রাশির জাতক বা জাতিকাদের কিন্তু দেখা দিচ্ছে। তবে আপনার প্রেমটা আর যারা এখনো দেখা যাচ্ছে আপনার মনের মতো মানুষ পাননি, তারা কিন্তু পেয়ে যাবেন। তবে আপনার বাড়ি থেকে একটু দূরে প্রেম, সেটা কিন্তু আপনার জন্য একটু শুভ অতি অবশ্যই কিন্তু থাকছে। নিজের ভাই, বড় ভাই বা ছোট ভাইয়ের সাথে সম্পর্ক ভালো রাখুন, সেটা আপনার জন্য কিন্তু অতীব ভালো। শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক মোটের উপরে কিন্তু ভালো থাকছে। শ্বশুরবাড়ি থেকে কর্কট রাশি জাতক বা জাতিকাদের কিছু ফাটকামূলক টাকা, অর্থনৈতিক সহযোগিতা বা কোনো বড় কিছু গিফট পাওয়ার সম্ভাবনা কিন্তু এই কর্কট রাশির জাতক বা জাতিকাদের থেকেই যাচ্ছে। কর্কট রাশির জাতক বা জাতিকারা যারা ভাবছেন বাড়ি করবেন, যারা ভাবছেন ফ্ল্যাট কিনবেন, ছোটোখাটো গাড়ি কিনবেন, তাদের জন্য বিশেষ করে বলা হবে যে এই দু হাজার পঁচিশের মিডল টাইমের পরে গিয়ে, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে বা জুনের দিকে গিয়ে এই জায়গাগুলোতে আপনি টাকা ইনভেস্ট করতে পারেন বা এই কাজগুলি আপনি কিন্তু করতে পারেন। বাড়ি তৈরি করা, বাড়িটাকে ভালোভাবে মডিফাই করা। আর যারা প্রমোটিং লাইনে আছেন তারা হয়তো ভাবছেন আমি নতুন ফ্ল্যাট তৈরি করব, তাদের জন্য কিন্তু এই দু হাজার পঁচিশের মিডল টার্মের পরে গিয়ে কিন্তু জায়গাটা অত্যন্ত শুভ। সব থেকে ভালো খবর আপনাদের জন্য, দেবগুরু বৃহস্পতি এপ্রিল থেকে কিন্তু আপনার বকরি থেকে মার্গী হচ্ছে।
দেখুন, এই দেবগুরু বৃহস্পতি, আমি আবারও বলি, আপনার দেবগুরু বৃহস্পতি কিন্তু ষষ্ঠ এবং নবম ভাবের হাউস লর্ড। আমি একটা কথা বলি, বছরের শুরুতেই আমি হয়তো বলছি মার্চ মাস পর্যন্ত, কিন্তু সেটা আপনার একটু লেট হচ্ছে। হয়তো ভাববেন যে সুশান্তদা কি হচ্ছে, লেট হচ্ছে কেন, আপনি বললেন মার্চ থেকে শুরু হবে। দেখুন, এই সময় দাঁড়িয়ে নবম ভাবে রাহু অবস্থান করে আছে। এই রাহু কি করবে, আপনার ভাগ্যের জায়গায় বিভিন্ন রকম কিন্তু বিড়ম্বনার সৃষ্টি করবে। রাহু কি করবে, আপনাকে একটা সময় ভালো দেবে, একটা সময় দেবেই না। যারা বিভিন্ন রকম কর্মের সাথে যুক্ত রয়েছেন, আপনি বিশেষ করে টাকা কিন্তু খুব সাবধানের সাথে খরচ করবেন এই দু হাজার পঁচিশ সালে। আপনি এখন দশ হাজার টাকা ইনকাম করলেন, দু মাসে কিন্তু আপনার দশটা পয়সা ইনকামের জায়গা নাও থাকতে পারে। যারা বিজনেস বা কর্মের সাথে যুক্ত রয়েছেন, যারা চাকরির সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য মোটামুটি সময়টা কিন্তু ভালো যাবে। প্রমোশনেরও কিন্তু একটা যোগ অতি অবশ্যই থাকবে যারা গভর্নমেন্ট সার্ভিস করছেন। তবে যারা কাজের সাথে, কর্মের সাথে, বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, বিশেষ করে মার্চ মাস পর্যন্ত বড়সড় ইনভেস্ট থেকে আপনি নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন, সেটা কিন্তু আপনার জন্য অতীব ভালো বলে প্রমাণিত হবে। দর্শক বন্ধু, হঠাৎ করে আপনি এটা নিশ্চিন্ত থাকতে পারবেন না বা হবেন না কোনো রকম, তাহলে কিন্তু বছরের শেষে গিয়ে আপনাকে অর্থনৈতিক কষ্টের মধ্যে ভুগতে হবে। সেটা হচ্ছে, আমার আজকে কুড়ি হাজার টাকা ইনকাম হলো, পঞ্চাশ হাজার টাকা ইনকাম হলো, মানে আমি প্রতি মাসেই পঞ্চাশ হাজার টাকা ইনকাম করব। এটা আপনার গ্রহের ট্রানজিট অনুযায়ী বলছি, জাস্ট ফর কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য। আপনার কিন্তু এই দু হাজার পঁচিশ সালের আর্নিংয়ের ট্রামটা কিন্তু একরকম থাকবে না, আপনার আর্নিংয়ের গ্রোথ কিন্তু ওঠানামা অতি অবশ্যই করবে। আমি আবারও বলি, এই মাসে আপনাকে পঞ্চাশ হাজার টাকা হতে পারে, সামনের মাসে গিয়ে কিন্তু পাঁচ হাজার টাকাও হতে পারে। যারা ভাবছেন যে লোন করবেন, কর্কট রাশির জাতক বা জাতিকারা এই দু হাজার পঁচিশ সালে লোন হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু অধিকাংশ সময় কিন্তু বেড়ে যাচ্ছে, বা যারা লোনের জন্য অনেক অ্যাপ্লাই করছেন লোন হচ্ছে না, দু হাজার পঁচিশ সালের মিডিল টাইমের মধ্যেই লোনটা সাকসেসফুল হওয়ার কিন্তু সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট বেড়ে কিন্তু যাচ্ছেই যাচ্ছে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তবে তার পাশাপাশি একটা কথা বলবো দর্শক বন্ধু, আপনাদের অষ্টম হাউসে শনি অবস্থান করে আছে, এটা কিন্তু মোটামুটি ভালো রেজাল্ট পাবেন, তবে কিছুটা সমস্যা নবমে রাহু অবস্থান করবে। দেখুন, এই যে গ্রহগুলো শনি, রাহু, বৃহস্পতি, কেতু, এই গ্রহগুলো যেভাবে গিয়ে অবস্থান করে সেটা কিন্তু একটা লং সময়ের জন্য, লং টাইমের জন্য গিয়ে কিন্তু সেই গ্রহগুলো অবস্থান করে। তাহলে আপনি যখন দু হাজার পঁচিশ সালে পদার্পণ করছেন তখন আপনার তৃতীয় হাউসে থাকছে কেতু, অষ্টম হাউসে থাকবে শনি মহারাজ, নবম হাউসে থাকছে আহ রাহু, বহুরূপী গ্রহ রাহু, এবং তার পাশাপাশি মোস্ট পাওয়ারফুল এবং মোস্ট ভাইটাল একটা জায়গায় গিয়ে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি। সেটা হচ্ছে আপনার রাশির একাদশ ভাব, আপনার রাশির সফলতার ভাব। আপনার যে কোনো রকম কাজের জট দু হাজার পঁচিশ সালে আপনার কিন্তু খুলবে খুলবে। দর্শক বন্ধু, আপনি যদি চেয়ে থাকেন বা আপনি যদি, আমার দীর্ঘ বিশ্বাস আপনি ভিডিওটি পুরোটা দেখেছেন, যদি আপনি ভিডিওটি পুরোটা দেখে থাকেন তাহলে আপনি বুঝতেই পেরেছেন আমি কি বলতে চেয়েছি। বলবো লাস্টে আপনাদের সমস্ত কিছু আপনাদের দিয়ে যাব। আপনি যদি মনে করেন দু হাজার পঁচিশ সাল আমি খুব ভালোভাবে কাটাবো, দর্শক বন্ধু দেখুন, আমাদের কথায় আছে গ্রহে কি করবে দশায় মারছে, অর্থাৎ দশা মানে কিন্তু টাইম, এক একটা গ্রহের আলটিমেটলি কত টাইম পর্যন্ত চলছে সেটা দশা হিসেবে কিন্তু বিচার করা হয়। আপনি যদি মনে করেন না কুড়ি বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ শুধু আমি শুনে এসেছি ভালো ভালো ভালো, আলটিমেটলি কোনো ভালো আমার এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি, তাহলে ফোকাস করুন তিনটি গ্রহের ওপর। ফার্স্ট দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ত স্যাটার্ন শনি, তৃতীয়ত মঙ্গল। কারণ আপনার জন্মকুণ্ডলীর রাজকারী গ্রহ কিন্তু সেনাপতি মঙ্গল। এই মঙ্গল আপনার জন্মকুণ্ডলীর প্রধান ভিত, এই বৃহস্পতি আপনার জন্মকুণ্ডলীর প্রধান ভিত, এই শনি মহারাজ আপনার জন্মকুণ্ডলীর প্রধান ভিত। এই তিনটে গ্রহ যদি আপনার জন্মকুণ্ডলীতে ভালো থাকে এবং তার পাশাপাশি চন্দ্র যদি আপনার সাথ দেয়, শনি মহারাজ তো বললাম, শুক্র যদি আপনার সাথ দেয়, তাহলে বলাই বাহুল্য এই দু হাজার পঁচিশ সাল আপনার স্বর্ণাক্ষরে লেখা থাকবে। কারণ যখন আপনি গ্রহের শুরুতেই বা বছরের শুরুতেই যখন আপনি নতুন বছরে পা দিচ্ছেন, গ্রহের আপডেট বলছে মোটামুটি গ্রহের স্থিতি কিন্তু শুভই আছে। দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে এই তিনটে গ্রহের অবস্থান কোথায় আছে দর্শক বন্ধু, সেই অবস্থান অনুযায়ী এই ভালো মন্দটা আপনি কিন্তু পাবেন। যদি আপনি দেখেন আপনার জন্মকুণ্ডলিতে এই দেবগুরু বৃহস্পতি অশুভ ভাবস্থ হয়ে আছে, অশুভ নক্ষত্রের সাথে অবস্থান করে আছে, অশুভ গ্রহের সাথে বা অশুভ গ্রহ যে নক্ষত্রের সাথে অবস্থান করে আছে সেই নক্ষত্রের সাথে এই দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছে, তাহলে জানবেন এই দেবগুরু বৃহস্পতি আপনার জন্মকুণ্ডলিতে অশুভ। ঠিক একই রকম ভাবে শনি মহারাজকেও যদি দেখেন অশুভ ভাবস্থ, অশুভ গ্রহের সাথে অবস্থান করে আছে, পাপ মধ্যাগত, তাহলে শনি মহারাজ খারাপ ফল দিচ্ছে। যদি শনি মহারাজ দেখেন নিচস্থ, তবুও অশুভ ফল দিচ্ছে। তাই শনি মহারাজ নিচস্থ ফল দেওয়া মানে দাম্পত্য জীবনে আনহ্যাপি, যেটা আপনি সহ্য করে এসেছেন এতদিন থেকে। আর যদি বৃহস্পতি আপনার জন্মকুণ্ডলিতে খারাপ থাকে তাহলে আপনি নিশ্চিন্তে থাকুন। এবং তার উপরে এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আপনার নবম হাউসে কিন্তু রাহু অবস্থান করছে। কর্কট রাশি জাতক বা জাতিকাদের একটা সাজেশন দেবো দর্শক বন্ধু, ভয় নয়, নতুন বছরে কি পুরনো বছর, susanta sastri কোনোদিন কিন্তু কাউকে ভয় দেখায় না, যেটা বাস্তব সেটা আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করে। কোন একটা অ্যাস্ট্রোলজারকে দেখান, সঠিকভাবে বিচার অথবা বিশ্লেষণ করিয়ে সঠিক বিচার করিয়ে এবং সঠিক প্রতিকারটি করুন। দেখবেন নতুন বছর আপনার পেছনে ফেলে আসা বছর তুলনায় খুব সুন্দর কাটছে। কারণ আমি তো বলে বেরিয়ে যাব, আপনার নবম ভাবে এই দু হাজার পঁচিশ সালে রাহু অবস্থান করছে।
নবম হচ্ছে আপনার ভাগ্যস্থানে, সেটা আপনি নতুন বছরে নবমী রাহু নিয়েই পদার্পণ করেছেন। নবমী রাহু কি খারাপ? খুব খারাপ ফল দেবে নয়, শুভাশুভ ফল দেবে। যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি ভালো, রাহুর অবস্থান ভালো, তারা সেরকম সমস্যা পাবে না। কিন্তু যাদের জন্মকুণ্ডলিতে এই বৃহস্পতি এবং রাহু দুটো প্ল্যানেটই খারাপ, তাদের জন্য কিন্তু অনেকটাই প্রবলেমের মধ্যে পড়বে। কারণ যে কোনো বিষয়ে আমরা ভাগ্যটাকে আগে টেনে আনি। আমার ভাগ্য খারাপ ছিল দু হাজার চব্বিশে সফলতা পাইনি, আমার ভাগ্য ভালো দু হাজার পঁচিশটা আমার খুব ভালো কেটেছে। তাহলে ভাগ্যর জায়গাটায় যদি বিভিন্ন রকমের সমস্যা চলে আসে, আমার কথাই নয়, আপনি কোনো জ্যোতিষের কাছে যান এবং এই সময় ট্রানজিটটা খুলুন, আপনার রাশির সাপেক্ষে নবম হাউসে রাহু অবস্থান করছে, এটা কিছু কিছু ক্ষেত্রে সমস্যা অতি অবশ্যই কিন্তু দেবে। তো এই মঙ্গল, এই বৃহস্পতি, এই শনি মহারাজের অবস্থান আপনার জন্মকুণ্ডলিতে দেখুন এবং সেই অনুযায়ী সঠিক সময় সঠিক পদক্ষেপ নিন। কে বলেছে যে প্রতিকারে কাজ হয় না? কে বলেছে যে আপনার ভালো সময় আসে না? কর্কট রাশি জাতক বা জাতিকাদের আপনার জন্মকুণ্ডলিতে প্ল্যানেটের অবস্থা যদি ভালো থাকে, আপনাকে ভালো সময় আসতেই হবে, hundred five hundred percent guarantee. আপনি এখন যে সময়ের মধ্যেই থাকুন না কেন, আপনি জানবেন আপনার সময় কিন্তু পরিবর্তন হবেই হবে। এই সৎসাহসটা রাখুন। কর্কট রাশি জাতক বা জাতিকা, আপনার যদি কুড়ি থেকে পঁচিশ বা সাতাশের মধ্যে বয়স হয়ে থাকে, আপনার জন্মকুণ্ডলিতে যদি কোনো অশুভ যোগ থেকে না থাকে, যে গ্রহগুলো বললাম সেই গ্রহগুলো যদি ভালো থাকে, এই কথাটা আপনি মিলিয়ে নেবেন দু হাজার পঁচিশ সাল আপনার জন্য কতটা শুভ যাবে। কর্ম এবং কেরিয়ারের দিকেও মোটামুটি ভালো রেজাল্ট আপনি কিন্তু অতি অবশ্যই পেতে চলেছেন। তবে আবারও বলি, ভিডিও শেষে খরচের মাত্রা কমাতেই হবে, পরিবারের জন্য, বন্ধু বান্ধবের জন্য, স্ত্রীর জন্য, বিশেষ করে আপনার পরিবারের জন্য খরচের মাত্রা কিন্তু বেশি হয়ে যাচ্ছে। এই খরচের লাগাম না টানলে আপনাকে কিন্তু শুধু দু হাজার পঁচিশ নয়, সমগ্র বছরটি কিন্তু আপনাকে ভুগতে হবে। আপনাকে কেউ বুঝবে না। আপনি বাজারে যান, একটা জিনিস কিনতে চান, এক জিনিস কিনতে গেছেন, ভালো জিনিসটা কিনেছেন, নাম পাবেন না। কি ভাবছেন নতুন বছরে ভালো জিনিস দেবো, ভালো নাম পাবো? কেউ করবে না। আজকে আপনি টাকা ইনকাম করা বন্ধ করে দিন, আপনার পাশে কেউ এসে দাঁড়াবো না, কি পরিবার, কি বন্ধু, কি আত্মীয় স্বজন, কেউ আসবে না আপনার পাশে। ওই জন্য সেলফ সেভিং করবার চেষ্টা করুন, নিজের আর্নিংয়ের জায়গা থেকে সাধ্যমতো পার্সোনালি সঞ্চয় করবার চেষ্টা করুন, যেটা আপনার পরিবার জানবে না। আপনার পরিবার ততটা কিন্তু সুখদায়ক আপনার জন্য নয়। কথাটা অপ্রিয় বাস্তব কথা। কর্কট রাশি জাতক বা জাতিকাদের এই বুকে গিয়ে ঘা মারবে এই কথাটা। আপনি পরিবারের জন্য সমস্ত কিছুই করবেন, আপনি একটা গাড়ি কিনুন, আপনার পরিবারের সহ্য হবে না সেটা। এটাই বাস্তব, আর এটাই Susanta sastri র প্রেডিকশন। প্রত্যেকে ভালো থাকবেন, নতুন বছর প্রত্যেকের ভালো কাটুক। কর্কট রাশি জাতক বা জাতিকারা যারা চাইছেন চেম্বারে আসবেন, ওপরে দেওয়া নাম্বারে দু থেকে তিন দিন আগে বুকিং করিয়ে আপনারা কিন্তু চেম্বারে আসতে পারেন। প্রত্যেকে ভালো থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক করবেন দর্শক বন্ধু, একটা লাইক আমাদের পাওয়া, এর থেকে চাওয়ার কিছু নাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রতি মাসে গ্রহের আপডেট পাওয়ার জন্য। ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। নমস্কার।